আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই যে শাক দেখতে পাচ্ছেন, মটর আর খেসারি শাক। এটা হচ্ছে আমার আপা গ্রাম থেকে আনছে। তো দুই বোন মিলে এটা বেছে নিচ্ছি, কারণ শাকে তো অনেক পোকা থাকে। তো এই যে বাছাবাছি করার পরে আমি ধুয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমার আপা কেটে দিচ্ছে। তো এটা ভাজি করব আর খুদ দিয়ে রান্না করব। তারপর রাতে যে আমরা দুই বোন মিলে মাছটা কিনে আনছি, আমার আপা যে বাড়ি আসে একটা বড় করে মাছ খাওয়ায়, বাবা মার দায়িত্ব পালন করে। তো মাছটা আমি কাটার চেষ্টা করতেছি, কিন্তু খুব কষ্ট চেষ্টা করতেছি, অনেক কষ্ট হচ্ছিল। এত বড় মাছ আসলে আমি কাটি না, কাটায় আনি, কিন্তু যেখান থেকে কিনছি ওখানে কাটার কোনো ব্যবস্থা ছিল না। তো পরে অনেক কষ্ট করে আমি কেটে নিচ্ছি, আর হাতে খুব ব্যথা লাগতেছে, বটি ছোট তো এই কারণে। তো মাছটা আমি মেপে দেখাচ্ছি যে কত বড়, পুরো এক বিঘাত। তো কাটতেছি, অনেক কষ্ট হচ্ছিল।
আমি কাটতে পারি, আমি কাটতে পারি।
তো এই যে অবশেষে মাছটা আমার কাটা হয়ে গেছে। এখন ভালো করে পরিষ্কার করে আমি রান্না করবো। আর মাছটা আসলে কেনা হয়েছিল ডিমের জন্য, পেট মোটা দেখে মনে করছিল ডিম আছে, কিন্তু আসলে ডিম হয়নি, যেগুলো হয়েছে। তো এগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। আর এই যে রান্না করতেছি আমরা দুই বোন মিলে, আমি রান্না করতেছি মুরগির পা দিয়ে, গ্রামের থেকে কচু আনা, সেই কচু দিয়ে। আর এই যে আমার আপা রান্না করতেছে মাছটা। তো এই মাছটা কিন্তু ভালোই লাগে খেতে, কিন্তু কেন জানি না আজকে এত ভালো লাগেনি। তারপর হচ্ছে এই যে বড়ই বেটে নিচ্ছে আমার আপা, তো ওইটা খেয়ে নিচ্ছি। অনেক টক ছিল বড়ইটা, কিন্তু তারপরেও ভালো লাগছিল। তো বড়ইর দিনে বড়ই বাটা খাবো না তা কী করে হয়? তো এই জন্য সবাই মিলে আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।
আমরা।